যাদেরকে দেখতে লাগে অস্থির, তারা নাকি হয় বস্তির। তো ভাইয়া আমি
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো দেখতে অস্থির না, আমি কি লেডি ভিলেন?
এত প্যারা নিয়ে লাভ আছে? ওইটাই হইব যেটা কপালে আছে।
বলেন কি?
আমার আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে।
ও তাই নাকি?
আসলো আমার দু চোখখানি, পর করিলি আমারে তুই।
প্রেম না করেও শুনতে হয় প্রেম করি, কিছুদিন না দেখা গেলে বলবেন পালিয়ে গেছি।
ও তাই নাকি?
বাঙালির অস্থির ভিডিওতে আপনাদের স্বাগত। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আদর দিলাম কাজল পাখি রাইখা কলিজায়, প্রেমের কসম করে।
What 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 what
what
বাবা আর তো আশা নাই, যারে যারে যা পাখি।
জান রে, তোর লাইগা পরানটা আমার অনেক কান্দে রে।
ও তাই নাকি?
এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও।
হটিনাটি তোর ওই ফিগারে কারেন্ট যেন আছে।
कैसा लगा मेरा मजाक?
ছুঁয়ে দিলে ছিটকা লাগে রে, আয়না আরো কাছে। তোর ঠোঁটে দু
যা আধুলি শিকি নিমুনারে নিমুশল। বলেন কি? কেমনে নিমু সেই তরিকা।
চশমা পরতে হবে, কারণ তোমার প্রেমে দিন দিন অন্ধ হয়ে যাচ্ছে।
মিথ্যে কথা।
অস্থির বাঙালির অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। আরও আমাদের কাছে অনেক রকম ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন।
কমেন্ট বক্সে টাইপ করে এট the rate যার নাম প্রথমে আসবে সে তোমাকে।
বলেন কি?
কমেন্ট বক্সে যেয়ে দেখেন অ্যাট the rate লেখেন, আমাদের চ্যানেলের নাম আগে বেশি উঠবেন। Tata, bye bye, see.
এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসার
বলেন কি?
পরেও আমার কম কি ছিল রে, রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে।
ওহে আমার শখের মানুষ,
আমার লাগে একদিন পরাণ পূর্ব।
ও তাই নাকি?
প্রচুর মায়া হইব। সেদিন কালি মনে মনে একটা কথাই বলবা, মানুষটারে আরেকটা বার পায়া যাইতাম।
টুনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার।
টুনির মতো একটি মেয়ে
আমি বিশ্বাস করি না।
আমার দরকার। টুনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার। টুনির মতো এক
হিন্দল ওয়ালে খাজা, হিন্দল ওয়ালে খাজা, আমি তোমার
গজব বেইজ্জতি है।
দিওয়ানা। হিন্দল ওয়ালে খাজা আ হিন্দল।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
এরকম ভিডিও আমাদের চ্যানেলে পাবেন, দুর্দান্ত সুন্দর ভিডিও।
কলেমার মন্ত্র দিয়া দুইজনের দেয় বাঁধিয়া।
গজব বেইজ্জতি है।
কলেমার মন্ত্র দিয়া দুইজনের দেয় বাঁধিয়া।
তোমার বউকে তুমি বলেন কি?
তোলো না।
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায় বিয়া, তুমি মান করো না ও শোনা শোন শোনো।
মাটির তৈরি মানুষগুলাই এখন মাটি নিয়ে খেলা করে। সে হয়তো ভুলে গেছে মাটি তার আপন হবে।
আমি ভাই সবার সাথে মিশতে পারি না, কারণ হালকা বিরুদ্ধে আমার দ্বারা হবে না।
कैसा लगा मेरा मजाक?
মনের বাগানে ফুটিল ফুল রে।
কে কি বললো এগুলা নিয়ে না ভাইবা, একটু ঘুমা, কে আর ভালো থাকবো।
আমাদের ভিডিওটা যখন লাস্ট পর্যন্ত দেখেছেন, আপনার কাছে ভালো লেগেছে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।